আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। প্রথমেই বিশেষ বিশেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা আজ বিকেল থেকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সমরাভিযানের সময় সেনা, নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক সমন্বয় অত্যন্ত জরুরি। Chief of Defence Staff General Anil Chauhan বলেছেন, সুরক্ষিত ভারত গড়ে তুলতে পারমাণবিক বিকিরণের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। শারদীয়া দুর্গাপুজোর আজ মহাষ্টমী। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুর্গাপুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। গাজায় যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 20 দফা প্রস্তাব দিয়েছে, ভারত তাকে স্বাগত জানিয়েছে। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ আজ গুয়াহাটিতে শুরু হচ্ছে। উদ্বোধন ম্যাচে মুখোমুখি হবে ভারত ও শ্রীলঙ্কা। আসছে বিস্তারিত খবরে। বিহারের চূড়ান্ত ভোটার তালিকা আজ প্রকাশিত হবে। সেই তালিকার ভিত্তিতেই রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। অনলাইনে কমিশন এটি প্রকাশ করবে, পরে বিকেলে কমিশনের ওয়েবসাইটে তা পাওয়া যাবে। রাজ্য নির্বাচন দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রত্যেক জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে ভোটার তালিকার কপি পাওয়া যাবে। এছাড়া প্রতিটি রাজনৈতিক দলকেও চূড়ান্ত ভোটার তালিকার কপি দেওয়া হবে। বিশেষ নিবিড় তালিকা সংশোধন করে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল গত 1 আগস্ট। এতে মোট 7 কোটি 24 লক্ষ ভোটারের নাম তালিকাভুক্ত করা হয়। 2024 সালের লোকসভা নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকায় 7 কোটি 89 লক্ষ ভোটারের নাম ছিল, অর্থাৎ এসআইআর করার পর 65 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যায়। পরে 16 লক্ষ 59,000 নাগরিকের নাম বাদ যাওয়ার ব্যাপারে আপত্তি জানিয়ে ফর্ম 6-এর মাধ্যমে আবেদন করেছিলেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সমরাভিযানের সময় সেনা, নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক যোগাযোগ এবং কাজের সমন্বয় একবিংশ শতাব্দীর আবশ্যিকতায় পরিণত হয়েছে। দিল্লিতে এক সেমিনারে তিনি বলেন, দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে হুমকি আরও জটিল আকার ধারণ করেছে। এই পরিপ্রেক্ষিতের কথা মাথায় রাখলে বোঝা যাবে পারস্পরিক সমন্বয় কতটা প্রয়োজন। অপারেশন সিন্দুরের প্রসঙ্গ তুলে প্রতিরক্ষামন্ত্রী বলেন, তিন বাহিনীর পারস্পরিক সমন্বয়ের ফলেই বিজয় সম্ভব হয়েছে।
हमारी सेनाओं ने ऑपरेशन सिंदूर को अंजाम दिया है। इसके लिए मैं आप सबको और तीनों सर्विसेज के अपने सेना के अधिकारियों और जवानों को मैं बधाई देता हूं। और यह ऑपरेशन इस बात का प्रमाण है, जब हमारी सेनाएं आपस में मिलकर काम करती हैं तो उनकी कंबाइंड स्ट्रेंथ कितनी बढ़ जाती है, यानी बड़ी से बड़ी चुनौती का भी मुकाबला करने में वह सक्षम हो जाती हैं और उस चुनौती पर विजय प्राप्त करती हैं।
Chief Defence Staff General Anil Chauhan বলেছেন, পারমাণবিক অস্ত্রের মাধ্যমে তেজস্ক্রিয় বিকিরণ এবং বিভিন্ন জীবাণু অস্ত্রের মোকাবিলায় সবসময় তৈরি থাকতে হবে। মিলিটারি নার্সিং সার্ভিসের 100তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, কোভিড মহামারীর পর জীবাণুযুদ্ধের আশঙ্কা অনেক বেড়েছে। এর বিরুদ্ধে পরিকল্পিত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। তিনি এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুরক্ষিত ভারতের কথা উল্লেখ করে বলেন, তেজস্ক্রিয় বিকিরণ মোকাবিলায় প্রশিক্ষণ দরকার।
Nuclear weapons in our context is very, very low, but it would be prudent to take this into a security calculus. Radiological contamination requires different protocol for treatment and must be part of our training. Preparedness against nuclear contributes to our deterrence against its use, and I think that's important.
শারদীয় দুর্গাপূজার আজ মহাষ্টমী। মণ্ডপে মণ্ডপে মহাষ্টমী কল্পারম্ভ ও বিহিত পুজো শেষ হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা মহাষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। আজ অষ্টমীর পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করা হয়েছে। অষ্টমী তিথি আজ বেলায় শেষ হয়েছে, তার 24 মিনিট আগে থেকে শুরু হবে সন্ধি পুজো। অষ্টমীর আরেকটি আকর্ষণ কুমারী পুজো। কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারী রূপ কল্পনা করে তাকে দেবীজ্ঞানে পুজো করেছেন ভক্তরা। এদিকে গতকাল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, আন্দামান সহ ভারতের নানা জায়গায় দুর্গাপূজায় মেতে উঠেছেন বহু মানুষ। মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছিলেন দর্শনার্থীরা। কোনো কোনো মণ্ডপে আজ বীরাষ্টমী উদযাপন করা হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপূজা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি এক বার্তায় বলেছেন, দুর্গাপুজোর পবিত্র উৎসব আমাদের সংস্কৃতি, বিশ্বাস এবং আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক। এই উৎসব সাম্য, সহনশীলতা এবং ভালোবাসার চেতনাকে উৎসাহিত করে। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী জীবনের সুখ শান্তি আসুক, সকলের সুস্বাস্থ্যের অধিকারী হন, এই প্রার্থনা জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনে অংশগ্রহণ করবেন। শতবর্ষ উদযাপনে আরএসএস এর ঐতিহ্য, সংস্কৃতি এবং দেশের ঐক্যে সংগঠনের ভূমিকা তুলে ধরা হবে। প্রধানমন্ত্রী শ্রী মোদী দেশে আরএসএস এর অবদান তুলে ধরে একটি বিশেষভাবে ডিজাইন করা স্মারক, ডাকটিকিট এবং মুদ্রা প্রকাশ করবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে বৈঠকের পর হোয়াইট হাউস 2 বছর ধরে চলা গাজা সংঘর্ষের পরিসমাপ্তি ঘটাতে একটি শান্তি পরিকল্পনা পেশ করেছে। এই পরিকল্পনার উদ্দেশ্য গাজাকে সন্ত্রাসমুক্ত অঞ্চল হিসেবে গড়ে তোলা এবং তা যেন কোনোভাবেই প্রতিবেশী দেশগুলোর কাছে বিপদের কারণ না হয়ে ওঠে সেদিকে নজর রাখা। গাজার মানুষ এতদিন ধরে যে অমানসিক কষ্ট ও অত্যাচারের শিকার হয়েছেন তা থেকে জনগণকে মুক্ত করে ওই অঞ্চলের উন্নয়নকে ত্বরান্বিত করার কথা ওই পরিকল্পনায় বলা হয়েছে। উভয় দেশ সম্মত হলে যুদ্ধ এখনই বন্ধ হতে পারে বলে এই পরিকল্পনায় জানানো হয়েছে। গাজায় যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 20 দফা প্রস্তাব দিয়েছেন, ভারত তাকে স্বাগত জানিয়েছে। সমাজ মাধ্যমের এক পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এর ফলে শুধুমাত্র প্যালেস্তাইন এবং ইসরায়েল নয়, বৃহত্তর পশ্চিম এশীয় অঞ্চলেও দীর্ঘমেয়াদী শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের ক্ষেত্রে কার্যকরী পথের সন্ধান পাওয়া যাবে। সমস্যার সমাধান এবং শান্তি নিশ্চিত করার জন্য ট্রাম্পের এই প্রচেষ্টাকে অন্যান্য সমস্ত অংশীদাররাও সমর্থন করবেন বলেও আশা প্রকাশ করেছেন শ্রী মোদী। প্রবীণ বিজেপি নেতা বিজয় মালহোত্রা আজ All India Institute of Medical সায়েন্সে প্রয়াত হয়েছেন। তার বয়স হয়েছিল 93। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি সভাপতি জেপি নাড্ডা প্রমুখ তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর আগে লন্ডনের ট্যাভিস্টক স্কোয়ারে গতকাল মহাত্মা গান্ধীর মূর্তিকে কালিমালিপ্ত করার ঘটনায় ভারতীয় হাইকমিশন তীব্র ধিক্কার জানিয়েছে।
জাতির জনকের ধ্যানমগ্ন মূর্তির বেদিটিতে কলঙ্কিত করা হয়। ভারতীয় মিশন জানিয়েছে, মূর্তি অপবিত্র করার বিষয়টি স্থানীয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। পাশাপাশি মূর্তিটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। উল্লেখ্য, 2রা অক্টোবর রাষ্ট্রসংঘ গান্ধী জয়ন্তীকে আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে ঘোষণা করার পর প্রতি বছর লন্ডনে ওই দিনে গান্ধীর প্রিয় ভজন ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। কারুর পদপৃষ্ঠের তদন্তে বিজেপি সাংসদ হেমা মালিনীর নেতৃত্বে এনডিএ জোটের তথ্য অনুসন্ধানকারী ৮ সদস্যের প্রতিনিধি দল আজ কোয়েম্বাটুরে পৌঁছেছে। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৃতদের প্রিয়জন এবং পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে হেমা মালিনী জানিয়েছেন, শোকাহত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীনদের সঙ্গে দেখতে হাসপাতালও পরিদর্শন করবেন তারা। প্রতিনিধি দলের বরিষ্ঠ সদস্য তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেছেন, বিভিন্ন দল এবং রাজ্যের সদস্যদের নিয়ে গঠিত এই প্রতিনিধি দলটি স্থানীয় এলাকা পরিদর্শন করে এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে পদপিষ্টের ঘটনা সম্পর্কিত তথ্য পেশ করবে। আফগানিস্তানে ইন্টারনেট এবং মোবাইল নেটওয়ার্ক পরিষেবা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তালিবান প্রশাসন। যদিও ইন্টারনেট বন্ধ করার কোনো কারণ তালিবানের পক্ষ থেকে জানানো হয়নি। ফাইবার অপটিক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার কয়েক সপ্তাহ পর দেশব্যাপী টেলিযোগাযোগও বন্ধ করে দিয়েছে তাঁরা। রাজধানী কাবুলের অফিসগুলির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলি। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে বিমান চলাচলও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মোবাইল ইন্টারনেট এবং স্যাটেলাইট টিভি পরিষেবাও বিঘ্নিত। 2021 সালে ক্ষমতা দখলের পর থেকে তালিবান প্রশাসন ইসলামী শরিয়া আইনকে হাতিয়ার করে অসংখ্য বিধিনিষেধ আরোপ করে চলেছে। চলতি মাসের শুরুতে দেশের উচ্চশিক্ষায় মহিলাদের লেখা বই নিষিদ্ধ ঘোষণা করেছে তাঁরা। আন্তর্জাতিক আর্থিক সংস্থা আইএমএফ শ্রীলঙ্কাকে সতর্ক করে দিয়ে বলেছে, ঋণ পুনর্বিন্যাসের পরে দেশের আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হতে পারে, যদি তারা আর্থিক শৃঙ্খলা ও প্রাতিষ্ঠানিক কর্তৃত্ব বজায় রাখতে সক্ষম হয়। আইএমএফের একটি রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে, কলম্বোকে নতুন ঋণ দেওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে কোন খাতে টাকা খরচ করা হবে তার সুনির্দিষ্ট অভিমুখ স্থির করতে হবে। মোদ্দা ব্যাপার হলো, ঋণ ব্যবস্থাপনায় তাদের আরও দক্ষতা দেখানো প্রয়োজন। কেন্দ্রীয় ব্যাংকের সাম্প্রতিক তথ্য বলছে, 2025-এর প্রথম 8 মাসে সে দেশে বাজেট ঘাটতি 55% কমেছে এবং রাজস্ব আদায় বেড়েছে 31%। মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ আজ শুরু হচ্ছে। গুয়াহাটিতে উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 3টে। ভারত ছাড়া ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশ এবারের বিশ্বকাপে অংশ নিয়েছে। লিগ পর্বে প্রতিটি দল একে অন্যের বিরুদ্ধে খেলবে। সেরা 4টি দল সেমিফাইনালে পৌঁছবে। 29 ও 30শে অক্টোবর সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। ফাইনাল হবে 2রা নভেম্বর। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে এবারের বিশ্বকাপ আয়োজন করেছে। ভারত লিগ পর্বে 5ই অক্টোবর পাকিস্তান, 9ই অক্টোবর দক্ষিণ আফ্রিকা এবং 12ই অক্টোবর অস্ট্রেলিয়া, 19শে অক্টোবর ইংল্যান্ড, 23শে অক্টোবর নিউজিল্যান্ড ও 26শে অক্টোবর বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে বিশেষ খবরের কিছু অংশ।
বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা আজ বিকেল থেকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সমরাভিযানের সময় সেনা, নৌসেনা ও বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক সমন্বয় অত্যন্ত জরুরি। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। আজ মহাষ্টমী। মহাষ্টমীর সকাল মানেই ভক্তি, উচ্ছ্বাস আর ঐতিহ্যের এক অপরূপ মেলবন্ধন। পুজোর আনন্দে মাতোয়ারা গোটা রাজ্য। সকাল থেকেই বিভিন্ন পুজো মণ্ডপ ও বাড়ির পুজোয় অষ্টমীর অঞ্জলি দিতে মানুষের ঢল নামে। একটি প্রতিবেদন।
4 দিনের মহাপুজোয় অষ্টমী তিথি যেন উৎসাহ উদ্দীপনার এক আলাদা স্পন্দন তৈরি করে। নিম্নচাপের ভ্রুকুটি সত্ত্বেও আজ সকাল থেকেই ছিল রোদ ঝলমলে আকাশ। তবে কিছু জায়গায় আবার বিক্ষিপ্ত বৃষ্টিও হয়। তারই মধ্যে বনেদি বাড়ি থেকে মণ্ডপে মণ্ডপে মহাষ্টমীর অঞ্জলি চলে। বাগবাজার সর্বজনীন, বেলুড় মঠ সহ সর্বত্র মহাষ্টমীর অঞ্জলি দিতে ভিড় উপচে পড়ে। কলকাতার ঐতিহ্যবাহী বাগবাজার সর্বজনীনে আজ বীরাষ্টমী ব্রত পালন করা হয়। লাঠি খেলা সহ বিভিন্ন শারীরিক কসরত সেখানে দেখানো হয়। অষ্টমী পুজোর পর শুরু হয় কুমারী পুজো। বেলুড় মঠেও রীতি মেনে কুমারী পুজো হয়। এছাড়াও জেলায় জেলায় বহু প্রাচীন ঐতিহ্যবাহী বনেদি বাড়িগুলিতেও অষ্টমী পুজো হয়। আমজনতা থেকে তারকা সেলিব্রিটি পুজোর আনন্দে মাতোয়ারা সকলেই। বেহালায় নিজের পাড়ার পুজোয় অঞ্জলি দেন সপরিবারে সৌরভ গঙ্গোপাধ্যায়। তিথি মেনে অষ্টমী পুজো সম্পন্ন হওয়ার পর অনেক জায়গাতেই সন্ধি পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বিকেল 5টা 43 মিনিট থেকে শুরু হবে সন্ধি পুজো, চলবে সন্ধে 6টা 31 মিনিট পর্যন্ত। আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতে দুপুর 1টা 21 মিনিট থেকে দুপুর 2টো 8 মিনিট পর্যন্ত সন্ধি পুজো হবে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
চিরাচরিত প্রথা মেনে আজ বেলুড় মঠে মহাষ্টমী ও কুমারী পুজো সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে ভক্ত ও দর্শনার্থীদের সমাগম হয়। বেলা 12টায় মা সারদা সদাব্রত ভবন থেকে ভোগ বিতরণ করা হয়। প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা রক্ষায় তিথি মেনে কুমারী পুজো অনুষ্ঠিত হল বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরে। শ্রী শ্রী সারদা মায়ের জন্মস্থান বাঁকুড়ার পুণ্যভূমি জয়রামবাটিতে আজ সকালে অষ্টমী পুজো শুরু হয়। নির্দিষ্ট সময় মেনে সকাল 9টায় শুরু হয় কুমারী পুজো। এবার জয়রামবাটি মাতৃমন্দিরে কুমারী রূপে পূজিত হলেন 5 বছর 6 মাস বয়সের মিশিকা ব্যানার্জি। তিথি মেনে মহাষ্টমীর দিন সকাল 9টায় মা সারদার পুরাতন বাড়ি থেকে কুমারীকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে বাদ্যযন্ত্র সহযোগে আনা হয় মাতৃমন্দিরের দুর্গা মণ্ডপে। সেখানে মন্ত্রোচ্চারণ, পূজাপাঠ ও আরতির মধ্যে দিয়ে কুমারী পুজোর আয়োজন হয়। এদিকে কোচবিহারে ঐতিহ্যবাহী বড়দেবীর অষ্টমী পুজো ও পুষ্পাঞ্জলি পর্ব শেষ হয়েছে। জলপাইগুড়ি জেলায় মহাষ্টমীতে রামকৃষ্ণ মিশন আশ্রমের কুমারী পুজো দেখতে অসংখ্য ভক্তবৃন্দ ভিড় জমান।
পাশাপাশি রাজবাড়ির কুমারী পূজা হয় আসছে 516 বছর ধরে। ভারত সরকার স্বীকৃত পর্যটন গ্রাম মুর্শিদাবাদের কথিত সতীপীঠ কিরীটেশ্বরী মন্দিরের রাজরাজেশ্বরীর পুজোয় মুসলিম প্রজার বাড়ি থেকে কাপড় পরে আসে বিশেষ মাছ, তাতেই রান্না হয় মায়ের ভোগ। মহাষ্টমীর দিন গুপ্ত মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী রাজরাজেশ্বরী রূপে পূজিত হন। 400 বছরের বেশি পুরনো লৌকিক এই উৎসব সম্প্রীতির উৎসব হিসেবে মুর্শিদাবাদ জেলায় খ্যাতি পেয়েছে। উত্তর আন্দামান সাগরে আজ একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগামীকাল একটি নিম্নচাপ এলাকায় পরিণত হতে পারে। এদিকে ভারতের পশ্চিম উপকূলে ক্যাম্বে উপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এই দুয়ের ফলে বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করায় আজ বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। আগামী 2-3 ঘন্টায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, পুরুলিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং দার্জিলিং জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর দিনগুলিতে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ডিভিশন গত রাত থেকে 1 অক্টোবর পর্যন্ত শহরতলি ব্যান্ডেল, তারকেশ্বর এবং বর্ধমান মেন এবং কর্ড লাইনে মোট 8টি অতিরিক্ত ইএমইউ ট্রেন চালাবে। দর্শনার্থীদের সুবিধার্থে মেট্রো রেল তাদের বিভিন্ন রুটে পুজোর 3 দিন ভোর রাত পর্যন্ত ট্রেন চালাচ্ছে। নবমী পর্যন্ত শহীদ ক্ষুদিরাম ও দক্ষিণেশ্বরের মধ্যে দুপুর 1টা থেকে পরের দিন ভোর 4টে পর্যন্ত আপ ও ডাউন মিলিয়ে মোট 246টি ট্রেন চালানো হবে। মাত্র এক সদস্য বিশিষ্ট অন্ত্যোদয় রেশন গ্রাহক পরিবারগুলির প্রকৃত অবস্থা নিয়ে সংশয় দেখা দেওয়ায় খাদ্য দপ্তর বিস্তারিত পর্যালোচনার নির্দেশ দিয়েছে। দপ্তরের সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, প্রকৃত প্রাপক না হয়েও বহু পরিবার অন্ত্যোদয় প্রকল্পের সুবিধা পাচ্ছে। পর্যাপ্ত নিরাপত্তার আশ্বাস না মেলায় এফসি কাপ ফুটবল খেলতে ইরান গেল না মোহনবাগান সুপার জায়ান্ট। আজ এই মোহনবাগান সুপার জায়ান্ট ও সেপাহান এফসির বিরুদ্ধে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।